Hey hello, welcome back to my channel Tumpa Tarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি ট্যারো কার্ড রিডিং। দেখবো দের কারেন্ট ফিলিংস, মানে তার এই মুহূর্তে ফিলিংস মানে হচ্ছে অনুভূতি। হুম তার এই মুহূর্তের অনুভূতি কি, মানে টুডে টুডে তার অনুভূতি, মানে দেখো অনুভূতি চেঞ্জ হয় আমাদের চন্দ্রের সাথে, কিন্তু মন মানসিকতা চেঞ্জ হয়। চন্দ্র আড়াই দিন করে এক এক রাশিতে ভ্রমণ করে, তো সেই চন্দ্র অনুযায়ী কিন্তু মানুষের মন এবং মানসিকতা চেঞ্জ হয়। আজকে হচ্ছে হস্তা নক্ষত্র, হস্তা নক্ষত্রে চন্দ্র আছে এবং বৃহস্পতির সাথে দৃষ্ট কানেকশন বৃহস্পতি এবং চন্দ্রের। তো সেক্ষেত্রে একটা শুভ একটা যোগের একটা সৃষ্টি হচ্ছে। এবং দেখবো আজকে আজকে তার অনুভূতি কি তোমাকে নিয়ে, তার গোপন অনুভূতি কি আজকে, ঠিক আছে, আজকে সে কারেন্ট তার অনুভূতি কি তোমাকে নিয়ে, সেটাই আজকে আমি রিডিংয়ের মাধ্যমে তোমাদেরকে জানাবো। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, এখানে প্রতিবারের মতো আজকেও দু দুটো গ্রুপ আছে। ফার্স্ট গ্রুপ হচ্ছে নো কন্ট্যাক্ট, আর লাস্ট গ্রুপ হচ্ছে মিনিমাম কন্ট্যাক্ট বা কন্ট্যাক্ট, ঠিক আছে। দেখবো এই মুহূর্তে তার গোপন অনুভূতি কি তোমাকে নিয়ে। ফার্স্ট হচ্ছে নো কন্ট্যাক্ট। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা গঙ্গনপতে নমঃ। আচ্ছা, এখান থেকে গ্রুপ দেবো আমি, গ্রুপ ওয়ান গ্রুপ টু তোমরা বেছে নেবে। নো কন্ট্যাক্ট গ্রুপ ওয়ান, আর গ্রুপ টু হচ্ছে মিনিমাম কন্ট্যাক্ট বা contact. Group one no contact, group two group two no contact, minimum contact, no contact, minimum contact. চলো নো কন্ট্যাক্ট দিয়ে দেখবো। গ্রুপ ওয়ান যারা নো কন্ট্যাক্টে আছো, তার এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, তার আজকের অনুভূতি কি তোমাকে নিয়ে, গভীর অনুভূতি তোমাকে নিয়ে আজকের কি তার। চলো, বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। নো কন্ট্যাক্ট অবস্থা তার এই মুহূর্তে কারেন্ট অনুভূতি কি তোমাকে নিয়ে, তার অনুভূতি কি, কারেন্ট অনুভূতি তোমাকে নিয়ে কি, নো কন্ট্যাক্ট অবস্থায় তার কারেন্ট অনুভূতি কি এবং সে কি অ্যাকশন নিতে চায়, দুটোই দেখবো। কারেন্ট অনুভূতি গ্রুপ একটা একটা নিলাম, গ্রুপ বলে বলে অভ্যস্ত তো, দুটো। চলো থিঙ্কিং, ওভারঅল যারা প্রতিনিয়ত রিডিং দেখো তারা কার্ড দেখে আশা করি বুঝতে পারছো কার্ডগুলো, আমার মুখে স্মাইলিং দেখে তোমরা বুঝতে পারছো যে। আচ্ছা, যারা নো কন্ট্যাক্টে আছো, লাস্টে এই কার্ডটার মানে বলবো। প্রথম কথা, তোমার পার্টনার যার সাথে তুমি নো কন্ট্যাক্টে আছো সেই সম্পর্কে ব্যালেন্স চায়, ঠিক আছে? এই সম্পর্কে সে একদম ব্যালেন্স চায়। এটা হচ্ছে major card, major card temperance বেরিয়েছে, খুব পজিটিভ একটা কার্ড কিন্তু টেম্পারেন্স কার্ড। এই সম্পর্কে ব্যালেন্স চায়। নাম্বার ফোরটিন মেজর টেম্পারেন্স, একটা এঞ্জেল প্রোটেকশন উইংস মেলে আছে দেখো, এবং সে কোনোভাবে তোমাকে প্রোটেক্ট করতে চায়, ঠিক আছে? সে একটা এঞ্জেল হয়ে তোমাকে প্রোটেক্ট করতে চায় এবং তোমাকে নিয়ে তার থিঙ্কিং ভীষণ ভীষণ পরিমাণ মানে পরিমাণে খুব পজিটিভ আমি দেখতে পাচ্ছি। তার এই মুহূর্তের অনুভূতি তোমাকে নিয়ে খুব পজিটিভ। সে এই সম্পর্কে ব্যালেন্স এবং সে প্রবল পরিমাণে কিন্তু আবেগী হচ্ছে, ঠিক আছে? এই সম্পর্কে সে ইকুয়াল গিভ অ্যান্ড টেক। এতদিন যদি যদি সে শুধু নিয়ে এগিয়ে থাকে, এখন সে দিতে চায়, মানে এই সম্পর্কে ইকুয়ালিটি সে আনতে চায়, ইকুয়াল গিভ অ্যান্ড টেক সে ডেফিনেটলি করতে চায়। খুব পজিটিভ তার ভাবনা চিন্তা, থিঙ্কিং, থট তোমাকে নিয়ে খুব positive. Six of pentacles, six of pentacles ব্যালেন্সকে indicate করে, ঠিক আছে? কোনো কন্ট্যাক্ট সাইনকে ইন্ডিকেট করে। সে তোমাকে বিবাহ করতে চায় বা বিবাহের জন্য তোমাকে প্রস্তাব দিতে চায়। এই সম্পর্কে ব্যালেন্স, এখানে সব কার্ডের মধ্যে ব্যালেন্স দেখাচ্ছে, মানে সে ব্যালেন্স করে চলতে চায় এই সম্পর্কে, এবং এখানে সমতা বজায় রাখতে চায়, যে ব্যালেন্সের একটা বিষয় বললাম। এবং যদি সে ম্যারিড হয়ে থাকে, তোমার নো কন্ট্যাক্ট আছে, সে যদি ম্যারিড হয়ে থাকে, সে তোমাদের সাথে ন্যায় করতে চায়, ঠিক আছে? সে তোমাদের সাথে ন্যায় করতে চায়, তোমাকে ন্যায় করতে চায়। এখানে দেখো কয়েনটা কিন্তু একজন হাত পেতে আছে তাকে দিচ্ছে না, একজন আর কি হাত এই করে আছে তাকিয়েছে তাকে দিচ্ছে। মানে কি, সে এখন ভাবনা চিন্তা করছে, তার মনে হয় তুমি সঠিক, ঠিক আছে? যদি তোমরা থার্ড পার্টির মধ্যে রিলেশনের মধ্যে আছো, তো তার মনে হয় তুমি সঠিক, তোমাকে সে তোমার সাথে সে ন্যায় করতে চায় এবং সে তোমার সাথে সম্পর্কে আসতে চায় এবং সেই সম্পর্কে ব্যালেন্স করে চলতে চায়, ঠিক আছে? সব কার্ডের মধ্যে একটা কমন জিনিস, সেটা হচ্ছে ব্যালেন্স, ব্যালেন্স, ব্যালেন্স। এই সম্পর্কে সামঞ্জস্য সে রেখে চলতে চায়। এতদিন যে সে যা করেছে আমি জানি না, কিন্তু এই মুহূর্তে সে কিন্তু সামঞ্জস্য বজায় রেখে চলতে চায়। কিছুটা কনফিউজ, দুটো কোনো জিনিসকে নিয়ে সে কনফিউজ হচ্ছে, কাজ হতে পারে, ফ্যামিলি তুমি বা পরিবার বা তুমি, ঠিক আছে? এই দুটো জিনিস নিয়ে কনফিউজ, কিন্তু ওভারঅল খুব ভালো থিঙ্কিং। সে তোমাকে পরিবারের সদস্য ভাবে এবং গ্রাউন্ডেড। তার মনে হয় তোমার মতো গ্রাউন্ডেড নেচারের নারী বা পুরুষ, এখানে ফেমিনিন এনার্জি খুব স্ট্রং, কারণ প্রথম কার্ডটাই ফেমিনিন, ঠিক আছে?
Divine mother, the empress. তো এখানে সে তোমাকে মনে হয় তুমি একজন পারফেক্ট মা হওয়ার যোগ্যতা রাখো বা স্ত্রী হওয়ার যোগ্যতা রাখো এবং পারফেক্ট মানে পারফেক্ট গৃহিণী, তুমি পারফেক্ট পরিবার, তার পরিবারের সদস্য পারফেক্ট এমন এক নারী বা পুরুষের ক্ষেত্রেও তোমার মধ্যে তোমার সাথে তার হোম ফিল হয়, মানে তোমার সাথে তার মনে হয় এটা আমার ঘর, ঠিক আছে। এরকম ডিপলি ফিলিংস তার কখনো কারোর সাথে অনুভব হয়নি আমি দেখতে পাচ্ছি। তোমাদের নলেজকে সে প্রবল পরিমাণে অ্যাডমায়ার করে, তার মনে হয় তোমরা প্রবল পরিমাণে নলেজেবল, নারী পুরুষ প্রত্যেকে প্রবল পরিমাণে নলেজেবল। এবং এখানে আমি যেটা দেখতে পাচ্ছি ব্যালেন্স এবং গ্রাউন্ডেড নেচার, সব থেকে বড় যে কোয়ালিটি তোমাদের মধ্যে, তোমরা প্রবল পরিমাণে গ্রাউন্ডেড এবং অবশ্যই প্রবল পরিমাণে নলেজেবল, প্রবল পরিমাণে টেম্পারেন্স প্রবল পরিমাণে নলেজকে ইন্ডিকেট করে, প্রবল পরিমাণে নলেজেবল এবং একটা এঞ্জেলিক একটা সুন্দর অরা তোমাদের চারপাশে সে অনুভব করে যে তুমি একটা এঞ্জেল, ঠিক আছে। মেয়ে হলে তুমি একটা এঞ্জেল, পুরুষ হলেও তাই, ঠিক আছে। Angel Michael, angel angel Gabriel, তো এঞ্জেলই তো এগুলো। তুমি একটা এঞ্জেল, তোমার সাথে সে সুরক্ষা অনুভব করে তোমার সঙ্গে থেকে এবং তার মনে হয় তুমি তার জন্য পারফেক্ট। এবং বটানে কি এসেছে? Ten of pentacles, sorry pentacles, ten of cup. তো প্রবল পরিমাণে এই মুহূর্তে সে প্রবল পরিমাণে ইমোশনাল হয়ে পড়ছে, প্রবল পরিমাণে আবেগী হয়ে পড়ছে। এই মুহূর্তে ফিলিংস তো তার, এই মুহূর্তের অনুভূতি, আজকের অনুভূতি, সে প্রবল পরিমাণে আবেগী হচ্ছে, হয়তো দু এক ফোঁটা চোখের জলও ফেলতে পারে আর কি, যেখানে এখানে ওয়াটার ওয়াটার প্রবল পরিমাণে এসেছে, সে কান্নাকাটি করতে পারে তোমার জন্য একদম, কারণ তার মনে হয় তুমি তার জন্য পারফেক্ট, তুমি তার হাজব্যান্ড বা ওয়াইফ পারফেক্ট এবং তোমার সাথে যে বন্ডিংটা সে অন্য কোনো কখনো কারোর সাথে অনুভব করেনি। এখানে এমফেসিস, তোমার প্রতি সে প্রবল পরিমাণে লয়াল থাকতে চায়। এতদিন কি করেছে আমি জানি না, কিন্তু এই মুহূর্তে সে তোমার সাথে লয়ালিটি, তোমার সাথে লয়াল থাকতে চায় এবং তোমাকে প্রমিস করতে চায় যে আমি তোমার সাথে লাইফ টাইম থাকবো। এখানে এই যে ফ্যামিলি ফুলফিলমেন্ট, মানে তুমি তাকে ফুল ফুল মানে তোমার সাথে সে থাকলে সে নিজেকে ফুলফিল মনে করে যে তুমি তোমাকে যদি লাইফে সে পেয়ে যায় তার সমস্ত কামনা বাসনা পূর্ণতা পাবে, তার মনে হয় তুমি তার ফ্যামিলি, তাই তার তোমার তাই তার মনে হয়। প্রবল পরিমাণে আবেগী হয়ে পড়ছে এবং জেনুইন ফিলিংস, এই ফিলিংস কিন্তু প্রবল পরিমাণে জেনুইন, কোনো ভুল ভ্রান্তি নেই, প্রবল পরিমাণে জেনুইন ফিলিংস এবং প্রবল পরিমাণে আবেগী, মানে সে তোমাকে নিয়ে রীতিমতো স্বপ্ন দেখছে। টেন অফ কাপ ফ্যামিলিকে ইন্ডিকেট করে, বারবার আমি এক কথা বলছি না, কারণ বলবো বারবার দিদি এক কথা বলছে। ফ্যামিলিকে ইন্ডিকেট করে ফ্যামিলি, এবং সে প্রবল পরিমাণে ভবিষ্যৎ তোমার সাথে সে ভবিষ্যৎ সে ডেফিনেটলি দেখে এবং খুব মিস করার একটা এনার্জিকে আমি দেখতে পাচ্ছি। এবং তোমার যে সৌন্দর্য সেটা সে প্রবল পরিমাণে প্রভাবিত তোমার সৌন্দর্যের প্রতি। এমপ্রেসেস প্রবল পরিমাণে বুদ্ধিদীপ্ত এবং সুন্দরী ওম্যানকে ইন্ডিকেট করে ষষ্ঠী। এবং তোমাদের মধ্যে যে প্রোটেক্টিভ যে নেচার, মানে আগলিয়ে রাখার যে বিষয়টা, সেটা তার খুব ভালো লাগে। তোমাদের কাছে কোনো বেড়াল আছে, ডেফিনেটলি আছে, বেড়াল, খরগোশ, কুকুর, বিশেষ করে বিড়াল আর খরগোশ থাকতে পারে, কুকুরও থাকতে পারে। তো এইগুলো থাকার, যেহেতু এটা ষষ্ঠী, যে এমপ্রেসেস ষষ্ঠী, মা ষষ্ঠী, তাই তো? তো এখানে প্রোটেক্ট করার বিষয়, বাচ্চাদেরকে কেয়ার করার বিষয়, অন্যের যত্ন করার বিষয়, আনকন্ডিশনাল লাভের বিষয়কে এখানে ইন্ডিকেট করছে। তো তোমার মধ্যে নারী পুরুষ প্রত্যেকের মধ্যে এই জিনিসটা আছে এবং সে প্রবল পরিমাণে প্রভাবিত তোমার প্রতি এবং খুব মিস করছে, ডেফিনেটলি এখানে মিস করছে সে, ঠিক আছে। আচ্ছা, সে যদি মেসেজ দিতে চায়, আর কি মেসেজ সে দিতে চায় সেটা আমি আরও এখানে ঝুড়ির মধ্যে কিছু মেসেজ আছে সে দেখে আমি তোমাদেরকে বলছি যে সে এই মুহূর্তে কি বলতে চায়। চলো পেনগুলোকে বার করে দিই, বড় হোস না, চলো যেগুলো পড়বে সেটাই নেব। চলো পড়ে গেছে, হ্যাঁ দুটো আমার কোলে পড়েছে। হুম, আমার মিষ্টি পাখি অনেক অনেক আদর, ফার্স্ট মেসেজ। সেকেন্ড হচ্ছে মোনালিসা, তোমাদের নাম মোনালিসা হতে পারে। মোনালিসা সব থেকে সুন্দরী এক নারী কিন্তু চিত্র, চিত্রপটের মধ্যে। এখানে যে আমি ফিরে আসলে তুমি কি আমায় মেনে নেবে, তার কোয়েশ্চেন সে এই মুহূর্তে তোমাকে বলছে, ডিপলি তার ফিলিংস সে ভাবছে, মানে সে যদি ফিরে আসে তুমি কি তাকে গ্রহণ করবে, একসেপ্ট করবে, মেনে নেবে? এখানে সে এক পলকে একটু দেখা, সে তোমাকে একটু দেখার জন্য সে প্রবল পরিমাণে এ করে যে সে তোমাকে একটু দেখতে চায় সামনাসামনি। এখানে সে I am sorry, নারী পুরুষ প্রত্যেকে I am sorry বলছে, তোমার বার্থডে তোমাকে সরি বলছে। এখানে সে নভেম্বর, তা নভেম্বর মাসে বার্থডে হতে পারে, নভেম্বর মাসে কত, তোমার নভেম্বর মাসটা খুব ইম্পর্টেন্ট আমি দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে কেয়া, তোমাদের নাম কেয়া হতে পারে, একুশ বছর বয়স হয়তো তোমাদের হতে পারে। এখানে যেটা আমার সেটা শুধু আমারই, সেটা কারোর অধিকার নেই, সে অধিকার ফলাতে চায় বা ফলাচ্ছে রীতিমতো, সে অন্য কারোর সাথে তোমাকে সহ্য করতে পারবে না, জাস্ট সহ্য করতে পারবে না। এখানে যে মকর রাশি, তার মকর রাশি হতে পারে, ঠিক আছে, তোমাদের হতে পারে মকর রাশি, দুজনের এখানে কালী তারা সকলেই তোমার ইচ্ছা, সারেন্ডার করার বিষয়কে এখানে ইন্ডিকেট করছে। আচ্ছা, তোমাদের জন্য একটা সং আমি গাইছি, চ্যানেল সং, সেটা হচ্ছে सबकी प्रेम कहानियाँ दिल की बेचैनियाँ तू ही शुरू करवाए, खुद ही दिल का रोग लगाए, खुद ही बैठा रोए, नैना रे नैना तुझसे बुरा ना कोई, नैना रे तू ही बुरा तुझसे बुरा ना कोई, खुद ही दिल का रोग लगाए, खुद ही बैठा रोए, नैना রে। এইটুকুই থাক। তো গ্রুপ অবশ্যই গানটা শুনো কিন্তু, ঠিক আছে? তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের মেসেজ। মেসেজ কেমন লাগলো? তো কারেন্ট ফিলিংস তোমার পার্টনারের মেসেজ কেমন লাগলো প্লিজ জানিও। ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিও শেয়ার করো, লাইক করো, শেয়ার করো, আর আমার পাশে থেকো, ঠিক আছে? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা গ্রুপ ওয়ান। এবার দেখো গ্রুপ টু, যারা এটা পছন্দ করেছো, কন্ট্যাক্টে আছো, মিনিমাম কন্ট্যাক্ট, ঠিক আছে? কন্ট্যাক্ট বা মিনিমাম কন্ট্যাক্টে যারা আছো, তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে? Quick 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 quick. Feelings খুব ভালো আজকে, কারণ ওই যে বললাম রবিচন্দ্র বলছি কেন, আমরণ, আচ্ছা কন্যাতে বৃষতে, বৃষতে আছে, আচ্ছা রবি ধনুতে, কন্যাতে হচ্ছে চন্দ্র। খুব ভালো একটা সংযোগ আজকে, কারণ গজকেশরী যাকে বলে। আচ্ছা এখানে বড়লোক গরিব, এক গরিবের একটা বিষয় হতে পারে। তোমাদের যারা আছো হয়তো তোমার পার্টনার তোমার থেকে একটু পয়সার দিক থেকে ভালো স্টেবল হয়তো, বা তোমরা স্টেবল, এখানে পয়সা ইস্যু হতে পারে। আচ্ছা তার কারেন্ট ফিলিংস কি? হুম, নাইন অফ কাপ, বসে বসে অনেক স্বপ্ন, অনেক স্বপ্ন সে বুনছে তোমাকে নিয়ে, ঠিক আছে? স্বপ্ন বোনার একটা বিষয়, কন্ট্যাক্ট মানে মানে মিনিমাম কন্ট্যাক্ট যারা আছো, খুব স্বপ্ন দেখছো, তার অনেক স্বপ্ন তোমাকে নিয়ে, প্রবল পরিমাণে স্বপ্ন দেখছি সে তোমাকে নিয়ে, এবং আনকন্ডিশনাল লাভের একটা বিষয় নাইন অফ কাপ, আর একটা হলো ফুলফিলমেন্ট না, তো অনেক স্বপ্ন দেখছে, আবার অনেক কিছু সে ভাবছে, অনেক কিছু ভেবে রেখেছে সে আর কি, তোমার সাথে এই করবে সেই করবে, খুব রোমান্টিক হচ্ছে, এবং অনেক কিছু, মানে বিশেষ করে যখন সে একা থাকে, বিশেষ করে রাতের সময়, বা হ্যাঁ রাতের সময় মানুষ একা থাকে, তো তখন খুব বেশি তোমাকে মিস করে এবং প্রবল পরিমাণে তার ভালোবাসা একেবারে এরকম বেরিয়ে আসে, দেখতে পাচ্ছি। এবার তোমরা যদি নারী হয়ে থাকো, তোমাদের প্রতি প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করে, প্রবল পরিমাণে সেক্সুয়াল ফিজিক মানে ফিজিক্যাল অ্যাট্রাকশন প্রবল পরিমাণে। কুইন অফ ওয়ান্স, তোমরা হচ্ছে তার চোখে কুইন অফ ওয়ান্স। তোমাদের ড্রেসিং সেন্স প্রবল পরিমাণে ভালো, যারা মিনিমাম কন্ট্যাক্টে আছো, ঠিক আছে? ড্রেসিং সেন্স প্রবল পরিমাণে ভালো, সুন্দরী, প্রফেশনাল এবং পার্সোনালকে খুব ভালো ব্যালেন্স করো, এবং পাওয়ারফুল ওম্যান, এবং তার চোখে তুমি খুব পাওয়ার, যাকে বলে আকর্ষণীয় সেক্সি ওম্যান। হ্যাঁ, এনার্জি এসেছে, আমি বলতে বাধ্য হলাম। খুব তোমার প্রতি আকর্ষণ অনুভব করে। পুরুষের ক্ষেত্রে হলেও তোমার পার্টনার তোমার প্রতি আকর্ষণ অনুভব করে, ডেফিনেটলি আকর্ষণ অনুভব করে, প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করা একটা বিষয়কে এখানে আমি দেখতে পাচ্ছি, কুইন অফ ওয়ান্ডস। এবং সে সে নিজের আচ্ছা আকর্ষণ অনুভব করে তোমার প্রতি ভালোবাসা, কিন্তু ছেলেদের ক্ষেত্রে বলছি ভালোবাসা সে রাখে কিন্তু সে দেখায় না, সে দেখাতে দেখানো যেহেতু সে সে প্রবল প্রবল পরিমাণে প্রফেশনাল মেনটেন করে কি না, সে কারণে দেখায় না। তার হাতে এক হাতে কিন্তু একটা ফুল আছে, ভালো করে দেখো, তার ভেতরে ভালোবাসা আছে তোমাকে নিয়ে, কিন্তু সে সেটা প্রকাশ করে না, সেটাকে ভেতরে রাখে। তার মনে হয় না আমাকে প্রফেশনাল আমাকে মেনটেন করতে হবে, আমাকে আমার জায়গা মেনটেন করতে হবে, আমাকে আমার কাজ মেনটেন করতে হবে, এরকম এরকম ভাবনা চিন্তা করে। কিন্তু ভালোবাসা ডেফিনেটলি এখানে আমি দেখতে পাচ্ছি দ্য ওয়ার্ল্ডের কার্ড। এখানে ওয়ার্ল্ড বিশেষ করে কারেন্ট ফিলিংসের ক্ষেত্রে আমি বলবো তার তুমি জগৎ জোড়া, তুমি জগৎ জুড়ে তুমি আছো, অন্য কেউ নেই, একদম নেই। তার মনে প্রাণে শুধুমাত্র তুমি, the world. আচ্ছা এখানে কারোর এখানে ওয়ার্ল্ডের ডিস্টেন্স মানে হচ্ছে পার্থক্য, মানে কারোর এখানে শহর আলাদা, বিশেষ করে এখানে আলাদা দেশ হতে পারে, কান্ট্রি আলাদা একটা বিষয়কে এখানে ইন্ডিকেট করছে, দেশ রাজ্য হতে পারে, দূরত্ব, এখানে দূরত্ব প্রবল, কিন্তু এই দূরত্ব এই দূরত্ব মানে এই ভালোবাসাকে কিন্তু আটকাতে পারছে না বা পারবে না কখনো। কারণ তোমার পার্টনারের মধ্যে নারী পুরুষ প্রত্যেকের মধ্যে প্রবল পরিমাণে ভালোবাসার সাথে আকর্ষণকে এখানে ইন্ডিকেট করছে। তার মনে হয় এখানে পয়সা নিয়ে আর্থিক দিকটা নিয়ে প্রবল পরিমাণে ইস্যুর একটা বিষয় দেখতে পাচ্ছি। হয়তো তোমার পার্টনার এই মুহূর্তে প্রবল পরিমাণে অর্থাভাব, তার লাইফে হয়তো অর্থাভাব দেখা দিয়েছে, বা তোমাদের এই মুহূর্তে প্রবল পরিমাণে অর্থাভাবের একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। তো এখানে অর্থাভাবের বিষয়কে ইন্ডিকেট করছে এবং তার মনে হয় যে তো বা এখানে ব্যালেন্সের প্রবলেম, কীরকম ব্যালেন্সের প্রবলেম, সে হয়তো ওয়াটার সাইন বা তোমরা হয়তো ওয়াটার সাইন, তারা হয়তো ফায়ার সাইন, ঠিক আছে, তৎপরতা আলাদা, কেউ প্রবল পরিমাণে রোম্যান্টিক এবং কেউ প্রবল পরিমাণে ফ্যাশনেবল, ঠিক আছে। তো এরকম এরকম জিনিসগুলো আমি এখানে দেখতে পাচ্ছি। ওভারঅল দুজনে দুজনের তৎপরতা আলাদা হওয়ার সত্ত্বেও কিন্তু এখানে ভালোবাসা প্রবল। ওয়াটার এবং ফায়ারের একটা কম্বিনেশনের একটা মানে বিষয়কে এখানে দেখতে পাচ্ছি। আর্থও আছে, কিন্তু এখানে ওয়াটার এবং ফায়ারের একটা বিষয় প্রবল পরিমাণে স্ট্রং। আচ্ছা এখানে কিন্তু রাশি আমি কিন্তু উল্লেখ করছি না, এখানে আমি এটা বলছি কিন্তু ফায়ারি, ফায়ারি মেয়েদের, যেহেতু যারা নারী তোমাদের মধ্যে প্রবল পরিমাণে ফায়ারি একটা এ আছে, তোমাদের তো মার্স প্রবল পরিমাণে বলবান, সান প্রবল পরিমাণে বলবান, এবং তার চার্টে চন্দ্র, শুক্র, ভিনাস এবং চন্দ্র মানে মুন প্রবল পরিমাণে স্ট্রং, তাই সে বিশেষ করে পুরুষরা যারা এখানে আছে, পুরুষরা প্রবল পরিমাণে রোম্যান্টিক, নারীরা প্রবল পরিমাণে পাওয়ারফুল ওম্যান, এবং অবশ্যই আকর্ষণ ভালোবাসা আছে, ভালোবাসা নেই তা না, কিন্তু আকর্ষণীয় ব্যক্তিত্ব তার প্রবল পরিমাণে, মাস ম্যাসকুলিন পাওয়ার বেশি। কার মধ্যে না, নারীর মধ্যে এখানে ম্যাসকুলিন পাওয়ার বেশি, পুরুষের মধ্যে ফেমিনিন পাওয়ার বেশি। পুরুষরা প্রবল পরিমাণে রোম্যান্টিক তার পার্টনারকে নিয়ে, ঠিক আছে। তোমার পার্টনার যারা যদি পুরুষ হয়ে থাকে সে প্রবল পরিমাণে রোম্যান্টিক হচ্ছে এবং নানা রকম স্বপ্ন দেখছে, সাথে প্রবল পরিমাণে সেক্সুয়াল ফিলিংসও রাখে তোমার প্রতি, ঠিক আছে, আমি দেখতে পাচ্ছি। এবং তার জগৎ জুড়ে তুমি এখানে একটা বোল্ড একটা কার্ড, সেটা দেখা মানে বিশেষ করে এটা বলছি না আমি, মানে প্রবল পরিমাণে বোল্ড, তোমার পার্টনার তোমাকে সেই রকম দেখে, ঠিক আছে, ইমাজিন করো তোমাকে নিয়ে যারা মেয়েরা দেখছো। তো এখানে রোমান্টিক আছে, ভালোবাসা আছে, সে তোমার সাথে টাইম কাটাতে চায়, নিবিড় টাইম কাটানোর একটা বিষয়কে আমি এখানে দেখতে পাচ্ছি। তোমার ব্যক্তিত্বের প্রতি তার মানে তোমার যে সুন্দর যে ব্যক্তিত্ব, তোমার যে প্রতিচ্ছবি, সেটাকে সে খুব ঘন ঘন দেখে, অ্যাডমায়ার করে প্রবল পরিমাণে। এখানে বড়লোক গরিব লোকের ব্যাপার তো ডেফিনেটলি, কারোর এখানে পয়সার অভাব প্রবল পরিমাণে দেখা দিচ্ছে। তার মনে হয় যে কারো কারো পার্টনারের মধ্যে মনে হচ্ছে যে আমি তাকে মেনটেন করতে পারবো না, তার এনার্জি, তার ব্যক্তিত্বকে আমি মেনটেন করতে পারবো না। এই যে এখানে ছেড়ে যাওয়ার একটা বিষয় প্রবল পরিমাণে একটা ভয় কাজ করছে, যদি আমাকে ছেড়ে যায়। বিশেষ করে ছেলে যারা আছে তাদের প্রবল পরিমাণে ইনসিকিউরিটিতে সে ভুগছে, সে তার প্রবল পরিমাণে ভয়, তার পার্টনার যদি কোনো কারণে তাকে ছেড়ে যায়, তার মনে হয় যে সে কোনোভাবে তাকে ব্যালেন্স করতে পারবে না। তোমরা যারা মেয়েরা দেখছো, তোমার পার্টনারের মনে হয় যে আমি যদি তাকে ব্যালেন্স করতে না পারি, সে যদি আমাকে ছেড়ে চলে যায়, আমার আমার মানে এখানে না শুধু পয়সা না, ব্যক্তিত্বকেও ইন্ডিকেট করছে, যেহেতু হোমকে রিপ্রেজেন্ট করছে প্যান্টাকেলস, তো তো এখানে তারা মনে হয় যে তো মানে কোনোভাবে যদি, বিশেষ করে যারা মেয়েরা দেখছো, কোনোভাবে যদি তোমার পার্টনার তোমাকে মেনটেন করতে না পারে, তুমি যদি তাকে ছেড়ে যাও, এখানে একটা ইনসিকিউরিটি ডেফিনেটলি কাজ করছে। এবং কারণ এখানে প্রবল পরিমাণ অর্থাভাব দেখতে পাচ্ছি, কার্ড দেখতে পাচ্ছি আমি বলছি এখানে, ঠিক আছে। আচ্ছা, এই কার্ডটার মানে স্টার, তোমার পার্টনার তোমাকে স্টার দেখে, হুম, তার মনে হয় যে ভবিষ্যতে তোমার এনার্জিটা স্টারের মতো, স্টার হতে গেলে যে তোমাকে বড় সেই এ হতে হবে, সেলিব্রিটি বলা যায় না, তোমরা হয়তো সেলিব্রিটি হয়তো বলে না, ইউটিউবার হয়তো হতে পারো কোনো, ঠিক আছে, ইউটিউবার, এবং খুব সুন্দর তোমাদের ব্যক্তিত্ব। তার একটা ভয় এখানে ডেফিনেটলি কাজ, এখানে মহিলা প্রবল পরিমাণে পাওয়ারফুল, ঠিক আছে, তো পার্টনারের প্রবল পরিমাণে ইনসিকিউরিটি সে কিন্তু ভুগছে, সে তোমাকে স্টার দেখে, স্টার মানে কি, তার চোখে তুমি হাই, তার চোখে তোমার লেভেল হাই, ঠিক আছে, তার একটা ইনসিকিউরিটি কাজ করছে, সেহেতু অনেক সুন্দর তুমি, তোমাকে হারানোর একটা ভয় এখানে ডেফিনেটলি কাজ করছে। এবং তোমার সাথে সে টাইম কাটাতে চায়, রোম্যান্টিক, তোমার পার্টনার খুব রোম্যান্টিক হতে চায়, ওই ক্যান্ডেল ম্যান্ডেল জ্বালিয়ে বা সেই একা বসে কোনো এমন জায়গায় বসে যেখানে আলো ভীষণ কম থাকবে, সেখানে বসে হাতে হাত তোমাকে ধরে তোমার সাথে চোখে চোখ রেখে কথা বলতে চায়, খুব রোমান্টিক হতে চায় আমি এখানে দেখতে পাচ্ছি। প্রবল পরিমাণে পার্টনার প্রবল পরিমাণে রোমান্টিক হতে চাইছে আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবং সে খুব আর কি ভাবনা, এখানে প্রবল পরিমাণে খায়ালি পোলাও বলে তো, মানে ভাবনা চিন্তার উপরে সে চলছে কিন্তু, ঠিক আছে। অ্যাকশন নিচ্ছে না, সে ভাবছে এই করবো, দেখা করবো, এই করবো, সেই করবো, মানে সে যাকে বলে ছক কষছে, তারপর সেই অনুযায়ী কাজ করবে সে। হুম আচ্ছা, স্টার, তোমাকে স্টার দেখে সে, এবং এখানে স্টার মা তারাকে ইন্ডিকেট করছে। তো একটা ব্লেসিং ডেফিনেটলি কাজ করছে এই রিলেশনের মধ্যে যারা কন্ট্যাক্টে আছো। তো আমি ভালো ওভারঅল এনার্জি কিন্তু আমি পজিটিভ দেখছি, যেখানে আমি পজিটিভ দেখছি আমি এখানে নেগেটিভ বলার মতো আমার কিছু নেই। তবে একটা ইনসিকিউরিটি তোমার পার্টনারের মনে আছে বা তোমাদের মনে আছে, যেহেতু যাদের গরিব বড়লোক নিয়ে সমস্যা তাদের মধ্যে এই জিনিসটা আমি ডেফিনেটলি দেখতে পাচ্ছি। হুম আচ্ছা, মেসেজ দেখবো কিছু, যে সে মেসেজ দিতে আর কি মেসেজ তোমাকে সে দিতে চায়, যেটা পড়বে সেটাই নেবো কিন্তু আমি। হুম Please video like share subscribe করো। এতগুলো না, এতগুলো রাত হয়ে যায় পড়তে। আচ্ছা আমি ট্রাই করছি যতগুলো পড়তে পারি। আচ্ছা জি এইচ দিয়ে তার নামের লেটার ফার্স্ট লেটার বা তোমাদের হতে পারে। এখানে আছে কেন আমায় ছেড়ে চলে গেছিস কেন, হয়তো তোমরা কোনো সময় তাকে ছেড়ে চলে গেছিলে, ইনসিকিউরিটি একটা কিন্তু কাজ করে, ছেড়ে চলে যাবে বা গেছে এরকম একটা ব্যাপার, যেহেতু কন্ট্যাক্ট আছে হয়তো গেছিলে কোনো সময়, তো সেটা সেটা তার মনে আছে। মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সাথে এটা এটা অন্যরকম মিলন, বুঝে নাও। হ্যাঁ, এই যে ভ্রমর কইও গিয়া, হ্যাঁ দারুণ দেখতে, ওই যে বললাম স্টারের এনার্জি দারুণ দেখতে। তোমার পার্টনারের চোখে তুমি কুইন, সুন্দরী। হ্যাঁ, কারোর বছর বয়স হতে পারে আঠেরো, তেইশ, পঁচিশ, একত্রিশ, চল্লিশ। এখানে আমার গায়ের রং কালো, এখানে রং নিয়ে কারোর সমস্যা হতে পারে। যে ম্যাঁ ইশক হু উসকা, এই গানটা পরে গাইবো, হ্যাঁ এটা তোমাদের সং, চ্যানেল সং। এটা এই এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। শোনো, এক পলকে একটু থাকে, এখানেও সে দেখতে চায়, সময় কাটাতে চায়। এখানে আছে আমাকে ভুল বুঝো না প্লিজ প্লিজ প্লিজ, তোমার পার্টনার তোমাকে ভুল বুঝতে বারণ করছে। এখানে মাস্টারমশাই, সে মাস্টারমশাই হতে পারো তোমরা। নামের ফার্স্ট লেটার এখানে H I J K L M দিয়ে হতে পারে। এখানে এসেছে জিন্দেগি মে কই কাহি আয় না রাব্বা, সে ভয় ছেড়ে যাওয়াটাকে নিয়ে সে প্রবল পরিমাণ ভয় পায়, ঠিক আছে। এই সব সময় আমার পাশে থেকো তুমি, তোমার পার্টনার তোমাকে বলছে সব সময় আমার পাশে থেকো তুমি। অনেক মেসেজ দিয়েছে সে। তু আতা হে সিনেমে গান, অনেক মেসেজ, কত মেসেজ দেখছো পড়ছি, অনেক কিছু বলতে চায়। I miss you বাবু সোনা, জাদু টোনা, এটা আমি বানিয়ে বললাম। রাজা, তার নামের ফার্স্ট লেটার রাজা, রাজা নামের কোনো পুরুষ খুব কান্নাকাটি করেছে তোমার জন্য। তোর পার্টনার নাম, যাদের নাম রাজা জানি না, এখানে রাজা খুব কান্নাকাটি করেছে, ক্রাই, হিজ ক্রাই। মকর রাশি তোমার বা তার মকর রাশি, তখন ওই কার্ডটা দেখে কি মকর বললাম, এখানে মকর রাশি এসেছে, যাই হোক মকর এসেছে, এখানে এসেছে আমি তুমি শুধু আমার।
এখানে যে আমি ফিরে আসলে তুমি কি আমার এক্সের আগের মেসেজ, তুমি কেন আমায় মেনে নেবে? আচ্ছা জানি না, এখানে কথা আছে আবার কি এখানে I am sorry. আচ্ছা তোমার পার্টনার হয়তো, তোমরা হয়তো খুব সরি বলো এখানে, আমাকে এখানে কেউ খুব সরি বলে, প্লিজ আমাকে জানিও কমেন্টে। মোনালিসা আগের মেসেজে নিচ্ছি না, আগের মেসেজগুলো নিচ্ছি না, হ্যাঁ নভেম্বর, কারণ এগুলো আচ্ছা নভেম্বর মাসে তোমার জন্ম হতে পারে, ওই মিষ্টি পাখি অনেক আদর, বাংলাদেশের কেউ হবে। ডিপ কিস, বিশ্বাস করা আরো বেশি কিছু, আরো বেশি কিছু, শুধু কিসে শান্তি পাবে না সে। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলা যায় একটা গান, হ্যাঁ এখানে পেহলা ইয়ে পেহলা তেরা মেরা প্যার, কুমার শানু সং শোনো। এখানে যে please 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 come back my life, মানে তোমরা আপ ডাউন করা হয়তো তোমাকে সে বিয়ে করতে চায়, তাই বলছে please please come back my life. আচ্ছা এই গানটা না, मैं इश्क उसका वो आशिकी है मेरी, मैं इश्क उसका वो आशिकी है मेरी, वो लड़की नहीं जिंदगी है मेरी, वो लड़की नहीं जिंदगी है मेरी। এইটুকুই থাক। হ্যাঁ কেউ প্লিজ আমার গানের খুঁত ধরো না, আমার ভাবা আমার চ্যানেল সং এলো, আমার গাইতে ইচ্ছা করলো গাইলাম, খুঁত ধরো না ভাই, আমি গায়ক গায়িকা নই, এলো গায়ে গাইলাম, গানটা ভালোবেসে গাই আমি, ঠিক আছে? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশে থেকো, লাইক শেয়ার করো ভিডিও। টাটা।